আসসালামু আলাইকুম সম্মানিত ভিওয়ার্স আজকে আমাদের এই মেশিনটা হলো হোন্ডা জি এক্স থার্টি ফাইভ এটা হোন্ডা জি থার্টি ফাইভ এর মাধ্যমে কীভাবে ওয়েডার সেট আপ করতে হয় এটা আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো তো প্রথমে করতে হবে কি এটা হলো এক্সোলেটের কেবল প্লাস অফিসের কেবল কেবল ঠিক হলো এ হলো আমাদের ফ্লেক্সিবল কেবল ফ্লেক্সিবল কেবলের একটা জিনিস খেয়াল রাখতে হবে যেখানে সিদ্র আছে সিদ্রটা এটার ভিতরে ডুববে ইজিতে ডুববে আমাদের ফ্লেক্সিবল কেবলের এ সাইড ঢুকে গেল এখন আমাদের ষ্টিক নাট খোলাৰ পৰ ফ্লেক্সিবল কে এক্সেল আছে এইটো খোল দেেল এক্সেলৰ ভিতৰত এই ফ্লেক্সিবল কে গেল এখন আমাৰ নাট দিয়ে কমপ্লিট করে দিলাম এই থেকে দুইটা কেবল আছে একটা একটা এক্সিলেটের কেবল আর একটা অন অফ সুইচের কেবল এটা একটু ঢুকেবেন এর পাঁচ দিয়ে ঢুকাতে হবে ঢুকানোর পর অফিসে দুইটা তার অফিসে চলে আসবে অফিসে যেভাবে লাগাবেন যেটার প্লাস্টিক বড় প্লাস্টিক ছোটো হুম কেন বড় প্লাস্টিক ছোটো এটা প্লাস্টিক এটা বড় এটা ছোটো এটা হলো অফিস আর এক্সোলেটার কেবল আমাদের এক্সিলারেটর কেবল লাগানো কমপ্লিট। এই যে আমাদের এক্সিলারেটর কেবল লাগানো কমপ্লিট। আমরা এখন এই মিশেল এই যে Honda-টা যে এক্সটারন সেটআপ দিলাম। এই Honda-টা যে এক্সটারন ভেবের মাথায় ওয়েডার হেডটা সেটআপ দিলাম। তো ওয়েডার হেড কিভাবে সেটআপ দিতে হয়? ওয়েডার হেড খুলতে হবে। প্রথমে গিয়ার কাজটা খুলতে হবে গিয়ার যে আমাদের গিয়ার কাজটা বললো খোলার পর এখানে স্টিকের মাথায় একটা এক্সেলের মাথায় একটা নয় দাঁতের একটা এক্সেল দেখতে পাবেন আর একটা বিষয় হলো এখানে যে ওয়েডার আছে ওয়েডারের ভিতরে নয় দাঁতের একটা ছিদ্র আছে তো ওয়েডার প্রথমে করতে হবে কি এই যে ওয়েডার তা যেটা বলতেছিলাম এই ওয়েডারের এই মাথার হেডটা খুলতে হবে এটা খোলার পর আপনার এখানে দেখেন নাট আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা টোটাল সাতটা নাট খুলতে হবে বা নাটগুলো লুজ দিলেও হবে খোলার দরকার নাই বা এটা এটা খুলতে হবে আর এই ছয়টা নাট লুজ দিলে হবে লুজ দেওয়ার পর ওই বয়ের ভিতরে একটা অ্যাক্সেল ঢোকার মতো একটা ছিদ্র আছে ওই যে দেখা যায় ওইটার ভিতরে এই যে এক্সেলটা আছে এই অ্যাক্সেলটা ঢুকতে হবে ইজিভাবে যেভাবে ঢুকছে আরেকটা স্টিকের যে এখানে যে সিদ্রটা আছে এই সিদ্রোটের সাথে এই সিদ্রটা অ্যাডজাস্ট করতে হবে এই সিডোর মধ্যে যেই নাটটা ছিল ওই নাটটা দিতে হবে নাট লাগানোর শেষে এই নাট লাগানোর পর পরবর্তীতে এখানে যে ছয়টা নাট আছে ছয়টা নাট ভালোভাবে টাইট দিতে হবে ছয়টা নাট টাইট দেওয়ার পর এই যে ওয়েটার হেড মাথা যেটা আমরা খুলছিলাম এটা লাগাতে হবে ভিতরে যে লকটা আছে লকটা দিয়ে যেটা আমরা আগে খুলেছিলাম ওইটা দিয়ে আবার লক করতে হবে পুনরায় আমাদের ওয়েডার আপ কমপ্লিট এখন আমাদের এখানে ওয়েডার চালানোর ক্ষেত্রে একটা আপনার এরকম গ্রিপ থাকবে গ্রিপটা এখানে মেজারমেন্ট অনুযায়ী লাগাইতে হবে আমাদের গ্রিপ লাগানো কমপ্লিট এখানে এটা হলো এক্সেলেটার আর এটা হলো অফ সুইচ এটা আপনার চাপ দিয়ে ধরে রাখলে মেশিন বন্ধ হয়ে যাবে এখানে যে হন্ডার রাজে এক্স থার্টি ফাইভ ফোর ইঞ্জিন আচ্ছা ফোর ইঞ্জিনের ধর্ম হলো অয়েল চেম্বার এবং মোবাইল চ্যাম্বার আলাদা থাকে এটা হলো আপনার অয়েল চেম্বার আর এখানে হলো মোবিল চেম্বার অয়েল চেম্বার আর মোবাইল চেম্বার মোবিল চেম্বার পরিমাণ মতো মোবিল দিতে হবে আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকে বেললাইকে অন করে রাখুন এই যে আমাদের সম্পূর্ণ ওয়েডার মেশিন সেট